কি অবস্থা সবার, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা যে সুখে আছি ভাইয়া, তাই সুখে থাকার কারণে আমনগরে একটা সুখবর দিতে চলে আসছি। আচ্ছা, আমনগর দিকে কারেন্ট যায়নি? কারেন্ট আমগো দিকে কিন্তু মাশাল্লাহ কারেন্ট টারেন্ট কিছু যায় না। মনে করেন কারেন্ট হচ্ছে উনি একজন ভিআইপি পার্সন, উনি আসলে সব এলাকায় যায় না। তা আমাদের এলাকাটা তো মধ্যবিত্ত এলাকা, তো উনি আসলে এদিকে আসেই না। কেমন আসেন আমি একটু আপনাদেরকে ভেঙে বুঝাই। মনে করেন উনি সকাল 8টার দিকে বের হয়ে যাবে বাসা থেকে। সকাল 8টা 8:30 করে আমাদের বাসা থেকে উনি বের হয়ে যাবে। সারাদিন ওনার কোনো দেখা নাই। আলহামদুলিল্লাহ উনি রাতের বেলা আবার ঠিকই চলে আসবে। কিন্তু রাতে কয়টার দিকে আসবে জানেন? সন্ধ্যা 7টা থেকে 8টার ভিতর উনি চলে আসবে। আসার পর একটু নাস্তা পানি করবে, বাসায় থাকবে ঘন্টা দেড়েক, ঘন্টা দেড়েক থাকবে, নাস্তা পানি করবে। নাস্তা পানি করার শেষ আবার মনে করে উনি 9টার দিকে চলে যাবে। কোথায় যাবে? কারণ উনি ব্যস্ত মানুষ। কারেন্ট হচ্ছে খুব ব্যস্ত মানুষ। ওই কারেন্ট উনি খুব ভিআইপি পার্সন, উনি সবখানে বেশিক্ষণ থাকতে পারে না, কারণ ওনার হাতে সময় নেই। তো উনি মনে করেন উনি 8টা 9টার দিকে আবার চলে যাবে। আবার মনে করেন 10টার দিকে চলে আসবে, 10টা 11টার দিকে চলে আসবে। আসার পর খাওয়া দাওয়ার একটু সময় দিবে, খাওয়া দাওয়া আমরা করি। খাওয়া দাওয়া করার শেষ আলহামদুলিল্লাহ যে কি শুতে যাব, মানে প্রস্তুতি নিয়েছি, এখন আমরা ঘুমাবো, শুতে যাব, আলহামদুলিল্লাহ চলে যাবে, চুত করে চলে যাবে। কোথায় যাবে, কখন আসবে কিচ্ছু বলে নাই। আবার মনে করেন হঠাৎ করে রাতের 12টায় উনি চলে আসবে। উনি আবার আমাদের মাঝে আগমন ঘটাবে রাতের 12টা বাজে। আলহামদুলিল্লাহ আমরা তো মনে করেন খুব শান্তি, মানে এত শান্তি ওনাকে 12টা বাজে পেয়েও এত খুশি। আমি একটু ঘেমে গেছি, ঘামটা মুছে নিই। মনে করেন উনি আবার 12টা বাজে চলে আসবে। আসার পর আমরা ওনাকে আবার বুকে নিয়ে নেব। এই যে সারাদিন উনি ছিল না, কিছুক্ষণ কিছুক্ষণ আমাদের মাঝে এসেছিল, সেই দুঃখটা ভুলে গিয়ে আমরা রাতের 12টা বাজে ওনাকে আমরা আগলে ধরে নেই। আমরা ভেবে নেই উনি মনে হয় আর যাবে না আমাদের মাঝ থেকে। কিন্তু আলহামদুলিল্লাহ ভাইয়া আবার 3টা বাজে উনি নাই। উনি 3টা বাজে এমন করে চলে যাবে ঘুমের ভিতরে রেখে আমাদেরকে ঘুম পাড়াবে সুন্দর করে। আমরা যখন ঘুমে নিদ্রায় চলে যাব, হঠাৎ করে 3টা বাজে উনি নাই, কোথায় গেছে বলা যায় না। আবার রাতে 4টা 5টা বাজে উনি আসবে। আমি চিন্তা করি ওনার মাথায় কি জ্ঞান বুদ্ধি, উনি 4টা বাজে 5টা বাজে আসবে। আসার পর ওই 4টা 5টার পরে 6টা 7টা 8টা, এই 3 ঘন্টা উনি আমাদের মাঝে সময় দিবে, সময় দেবে। কারেন্টটা সময় দেওয়ার পরে আমরা মনে করেন এই 3 ঘন্টা ঘুমাবো, আবার উনি 8টা বাজে উঠে চলে যাবে। তো কারেন্ট হচ্ছে একজন ব্যস্ত মানুষ, ওনার বর্ণনাটা দিলাম উনি কিভাবে আসে কিভাবে যায়। তো মনে করেন আমরা আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। কারেন্ট আসলে কি মনে করে জানেন, আমরা বেকার, আমরা কাজ কাম করি না, চাকরি বাকরি কিচ্ছু নাই, খাই দাই শুধু ঘুমাই।
আমরা যে সকালে 8টা বাজে উঠে ডিউটিতে যামু, এই কথাটা একবারও চিন্তা করে? আমার তো মনে হয় চিন্তা করে না। যদি চিন্তা করতো তাহলে তো কারেন্টটা এভাবে যাইতো না আর আসতো না। সকাল 8টা বাজে কারেন্টটা যায়, রাতের 7টাতে আসবে না, আবার আসে মনে করেন 10টা 11টাতে একবার আসবে, এসে একটু দেখা দিয়ে যাবে, হ্যালো ভাইয়া আসসালামু আলাইকুম, আমি কিন্তু আছি, আমি কিন্তু যাই নাই। উনি একটু দেখা দিয়ে যাবে, দেখা দিয়ে আবার চলে যাবে ফ্রুত করে একটার দিকে, একটার দিকে যাবে, 2টা 2:30 করে উনি আবার কামিয়ার চলে আসবে। কেন জানেন? ভাত খানার টাইম হয়েছে ওনার, উনি এই টাইমে এসে সেটা ভাত খাবে। তা আমি চিন্তা করি, আমরা তো বাংলাদেশে পাশ করি, আমরা চাকরি বাকরি করি, বেসিক্যালি যারা আমরা চাকরি করি গার্মেন্টসে কিংবা কোনো ধরনের কোম্পানিতে, একটা টাইম আছে কিন্তু, অফিস টাইম আছে সকাল 8টা কিংবা 7টা কিংবা 9টা। তো বেসিক্যালি আমার টাইম হচ্ছে 8টায়। আমি চিন্তা করি রাতের 12টা বাজে কারেন্টটা আসে, আমি তখনও কোনো দুঃখ পাই না। আমি বুক ভরা আনন্দ ভালোবাসা নিয়ে আমি কারেন্টটা পাওয়ার পর একটু সুখ শান্তি নিয়ে আমি যখন ঘুমাতে যাই, আমি গভীর ঘুমে ঘুমিয়ে পড়ি। হঠাৎ করে 3টা বাজে উনি নাই। তাহলে 12টা থেকে 1টা 2টা, এই 2টা ঘন্টা আমি ঘুমাইলাম, উনি 3টা বাজে নাই। আমি 3টা বাজে উঠে ওনার জন্য অপেক্ষা করি, আয় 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 কারেন্ট আয়, আবার ফিরে আয় কারেন্ট। উনি আসে, আমার ডাকে উনি সাড়া দেয়, কিন্তু কয়টা বাজে জানেন? 5টার দিকে, 4টার দিকে, 4:30 5টার দিকে সাড়া দিবে। তারপর আমি আবার একটু ঘুমাবো, ঘুমিয়ে সকাল 7টা বাজে উঠতে হবে। 4-5 ঘন্টা ঘুমিয়ে আমি সকালে কিভাবে চাকরিতে যাই, আমার এত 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 শান্তি শান্তি লাগে আমার কাছে। সে শান্তি নিয়ে আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে এই শান্তির কথাগুলা বলতে। আহ, আমরা যে কি শান্তিতে আছি এই কারেন্ট নিয়ে, আমাদের মতো শান্তি পৃথিবীতে মনে হয় আর কেউ নাই। তা আপনারা যারা শান্তিতে আছেন একটু কাইন্ডলি বলে যাবেন যে কেমন শান্তিতে আছেন, প্লিজ জানিয়ে যাবেন।